আমি তোরে ভালোবাসি।
এটাই সেই জায়গা যেখানে পোড়ামন 2 মুভির শুটিং হয়েছিল। মেরিল প্রথম আলো পুরস্কারপ্রাপ্ত সিনেমা পোড়ামন 2 মুভির শুটিং হয়েছিল মেহেরপুর জেলায়। সারাদিন মেহেরপুরে বিভিন্ন স্পটে শুটিং শেষ করে এই জায়গায় হচ্ছে সিনেমার নায়ক এবং নায়িকা থাকতো এবং কলাকুশলীরা এই জায়গাটায় অবস্থান করতো। এখানে ঘরের মতো একটা জায়গা বানানো হয়েছিল। সারাদিন শেষে রাতের বেলা তারা এই জায়গায় স্টে করতো। আমাদের ছ্যাঁকা খাওয়া নায়ক বাপ্পারাজও এই জায়গায় এসেছে এবং এখানে শুটিং স্পটের ফাঁকে এখানে বিশ্রাম নিয়েছে। এই জায়গাটা মেহেরপুরবাসীর কাছে খুবই জনপ্রিয়। শুটিং চলাকালীন সময়ে এই জায়গাটা রমরমা একটা পরিস্থিতি বিরাজ করছিল, আশেপাশে অনেক লোকজন ছিল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
রায়হান রাফি প্রশংসার যোগ্য মেহেরপুরকে তুলে ধরার জন্য। এই জায়গায় আসতে হলে সর্বপ্রথম আপনাকে মেহেরপুর জেলায় আসতে হবে। মেহেরপুর জেলার মুজিবনগর উপজেলার বাগওয়ানি ইউনিয়নে অবস্থিত রতনপুর সুইচ গেট এটি। মেহেরপুর মুক্তিযুদ্ধ স্মৃতি কমপ্লেক্স জাদুঘর ও স্মৃতিসৌধ যেখানে আছে সেখান থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বে এই সুইচ গেট অবস্থিত। আমরা এসেছিলাম সন্ধ্যার একটু আগে, কিন্তু তারপর এখানে আসার পর দেখি যে এত পরিমাণ লোক সমাগম যা বলার বাইরে। আরও বেশি লোক আসছিল যখন রাতের বেলা আমরা ওখান থেকে চলে আসবো সেই সময়। আর এখানে দোকানপাট হয়েছে, যারা ঘোরাঘুরি করতে পছন্দ করেন, সিয়ামের যারা ফ্যান আছে তারা অবশ্যই এই জায়গাটায় আসে। 2018 সালের পর থেকে এই জায়গায় লোক সমাগম দিনকে দিন বেড়েই চলেছে। শুধুমাত্র একটা সিনেমা এই জায়গাটার অবস্থায় বদলে দিয়েছে। আগে এই জায়গায় যতটা লোক হতো তার 3 গুণ 4 গুণ বেশি লোক হয় সিনেমাটা হবার পরের থেকে। আর জায়গাটা সত্যি বলতে অসাধারণ ছিল।
এটাই সেই জায়গা যে জায়গায় হচ্ছে পোড়ামন 2 শুটিং হয়েছিল। জায়গাটা শুটিং করার পর থেকে, পোড়ামন 2 ছবি রিলিজ হওয়ার পর থেকে এই জায়গাটা এতটা ভাইরাল হয়েছে যা বলার বাইরে। প্রত্যেক দিন অনেক লোক আসে। শুক্রবারের দিন তো এখানে একদম থামার জায়গা থাকে না, কিন্তু আজকে একটু লোক সমাগম কম।
স্থানীয় এক লোকের সাথে কথা বলে জানলাম এই জায়গাটা নাকি অনেক গভীর, এখানে সচরাচর সবাই নামে না, যারা খুব বেশি সাহসী তারা ছাড়া এখানে নামে না। আর গোসল করার জন্য পানিটা অনেক বেশি জোস ছিল। মেহেরপুর জেলা খুব একটা আধুনিক না হওয়ার কারণে এবং এখানে ঘোরাঘুরি করার খুব একটা জায়গা না থাকার কারণে এটা অনেকেরই না জানা ছিল। কিন্তু এই মুভি শুটিং হওয়ার পরের থেকে মেহেরপুরের এই জায়গাটা সত্যি অনেক বেশি প্রশংসিত এবং বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে শুধুমাত্র এই স্পটগুলো দেখতে আসে।
পরি, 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 শোন না, আমি তোর লগে অনেক অন্যায় করে ফেলছি, তোর অনেক কষ্ট দিচ্ছি।
পথ সুজন পথ ছাড়। আমি অভিনয় জানি না, সিনেমা দেখানোর শখ আমার নাই।
আমি তোরে ভালোবাসি।
আমি তোরে ভালোবাসি। এই তিনটা শব্দ শোনার লেগে তোর পিছে আমি পাগলের মতন ছুটছি, কিন্তু শুনতে পারি নাই।
সিনেমাটা কে কে দেখেছেন এবং আপনার মতামত অবশ্যই জানাবেন। আর এই জায়গাটায় যদি সময় হয়, সুযোগ হয়, অবশ্যই ঘুরতে আসবেন। যশোর থেকে এই জায়গার দূরত্ব মাত্র 100 কিলোমিটার। আপনারা অবশ্যই কিন্তু এই জায়গাটায় আসতেই পারেন। আর আজকের ভিডিও এখানেই সমাপ্ত।